হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. Video title and thumbnail দেখে হয়তো আপনারা বুঝে গেছেন ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। তো আজকে আমার মামাকে বিয়ে করাবো, আর বিয়ে বাড়ি মানেই কিন্তু খাওন আর খাওন। তো এখন আর এখানে ওয়েট করবো না, আমার ভাতিজাকে নিয়ে চলে যাবো ডিরেক্ট মামার বাড়িতে। বাইক দেখে আপনারা আবার ভাইবেন না যে আমার বাইক এইটা, এটা আমার ফ্রেন্ডের বাইক। আমার এতটা এবিলিটি হয় না যে বাইক কিনে ফেলবো, যখন হবে তখন ইনশাল্লাহ হবে। আর এখানে আমার ফ্রেন্ড বলতেছে যে গাড়িটা একটু মুইসা নে, তো যেহেতু বিয়ে বাড়িতে যাবো গাড়িটা একটু মোছা দরকারই আছে, গ্লেজ মারতে হবে, মেয়েরা থাকবে।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
ডিপজল কাকা, আমি আপনাকে কথা দিলাম, সামনের মাস থেকে ইনশাল্লাহ ভালো হয়ে যাব।
তুমি সত্যি বলছো?
জি কাকা, আমি সত্যি কথাই বলতেছি, নয়তো ডিপজল ভাই আমাকে সিল মেরা দিব।
আমি সিল মাইরা দিমু।
কইছিলাম না এটা ডিপজল ভাই, যারে তারা সিল মেরা দেয়, আমারও দিল। এখন আপনি যা মন চায় তাই করেন ভাই।
ওর মুখে আমি মুইতা দিমু, ওর মুখে আমি মুইতা।
বড় ভাই সাথে আর বেয়াদবি করা যাব না, যদি আমার সিল মেরা দেয় তাহলে আমার বিয়ে বাড়িতে দূরের কথা, পাবলিকের সামনে মুখই দেখাইতে পারবো না। যাই হোক, ডিপজল ভাইয়ের কাছ থেকে তো বাইচে গেলাম। এখন গাড়িটা মোছামুছি করা শেষ হলো, আমিও ছেড়ে দিব গাড়ি। আমার এখানে এমনিতে লেট হয়ে গেছে, আর লেট করে যাবো না, আমার জন্য এখানে সবাই ওয়েট করতেছে। মাথার চুলগুলোকে সেফটি দেওয়ার জন্য আমি মাথার মধ্যে ব্যান্ডটা লাগাই নিলাম। আর আপনারা তো গ্রামের রাস্তাঘাটের অবস্থা জানেনই, যে পরিমাণ ভালো ভাঙা বাইক যারা রেগুলার চালান তারা অবশ্যই ব্যাপারটা বুঝবেন চুলের মধ্যে কেন ব্যান্ডটা লাগিয়েছি। সো আর লেট না করে আমি যেতে যেতে কথাগুলো শেয়ার করতেছি। তো আজকে বিয়ে খেতে যাবো আমি আসাদপুর, মানে আসাদপুর দড়িকান্দি বলা যায়। তো ওইখানে এটা আমাদের হোমনা থানাতেই। একটা ইন্টারেস্টিং ব্যাপার শেয়ার করা যাক, যার বিয়ে খেতে যাচ্ছে সে কিন্তু আমার ভাগিনা হয়। আমি ডাকি ওরে মামা, কারণ মামা ভাগিনা একই সম্পর্ক, সমস্যা নাই ওটা। আর বেসিক্যালি মামা ডাকার উদ্দেশ্য হচ্ছে যে আমার যে জ্যাঠাতো বোনের ছেলে, তো আমার হিসাবে ভাগিনা হয়, তো আমি ওরা মামা ডাকি এই কারণে সে আমার থেকে বয়সে বড়। আর আমার ভাগিনা বিয়ে করে ফেলতেছে, বাট আমি এখনও কোনো আমার সিরিয়ালই নেই।
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
আমি বেয়াদবি করলাম কই? মোশাররফ ভাই, আপনি কি আমাকে চিনেন না? আজীব তো। আমার যে ফেসবুক পেজে 52টা ফলোয়ার আছে, ওইটা কি আপনি জানেন? ওইটার খবর রাখছেন আপনি? বেয়াদবি করি। যাই হোক গাইস, বলতে বলতে আমি চলে আসলাম আসাদপুর মোড়ে। তো আসাদপুর মোড় থেকে একটু সামনে গেলে আমার মামার বাড়ি, মানে আমার ভাগিনার বাড়ি, আমার বোনের বাড়ি, <laughs> যাই ভাবেন আপনারা, একটু দুষ্টুমি করলাম, মাইন্ড করবেন না। ফাইনালি মামার বাড়িতে চলে আসলাম। আর এখানে এসে দেখি মামার যত ফ্রেন্ড সার্কেল আছে সবাই একসাথে বসে আছে, মামার কখন জামাই সাজিয়ে নিয়ে যাবে তার বউ আনতে। যাই হোক গাইস, কালো চশমা কালো পাঞ্জাবি আমাকে কেমন লাগতেছে একটু বলে যাবেন তাড়াতাড়ি। বাহিরে অনেকেই ওয়েট করতেছে, আর এমনিতে দেশ গ্রামের বিয়েতে বরযাত্রী একটু লেট করে যায়।
তার কারণ হচ্ছে বউর বাড়িতে কিন্তু অনেক মেহমান আসে, ওদেরকে আগে খাওয়ানো হয়, তারপর হচ্ছে বরযাত্রীকে খাওয়ানো হয়। বৈশা থেকে বোরিং ফিল না করে মামার গায়ে হলুদের স্টেজটা একটু দেখানোর চেষ্টা করি। অ্যাকচুয়ালি গাইস আমি গায়ে হলুদের ভিডিওগুলো দিতে পারতাম, বাট কোনো একটা কাজ থাকার কারণে আমি আসতে পারি নাই রাতে। তো এইখানে মামার গায়ের মধ্যে হলুদ দিয়ে ছবি তোলানো হয়েছে। এই পাশে আমার আরেক বাগিনা গায়ে শুটমুট লাগায় এসে পড়ছে, পুরো জামাই জামাই বাপ।
কি নায়ক বেডি কো
কোন বেড়ি?
নাম জানো কি?
সুমি সুমি সুমি।
কি
হ্যাঁ, ও এক সময় যাইব, হাজার সময় আইব।
কি দিদা ঠিক
এ যাইব আইব, অ্যাভেলেবেল।
বাইক না মনটা দি খারাপ আইব নাকি?
ব্যবস্থা না আইবো, বাট আমরা যে জায়গায় অনুষ্ঠানে যাবো তার পাশের ঘরে খাই।
আইরুমা আজকে দেখা হইব, দেখা হইব না
ইনশাল্লাহ।
মোটামুটি সকল মেহমানকে দেখতে পারতেছে এখানে। তো এই বিষয়টা একমাত্র সেই বলতে পারবে যে দাওয়াত দেয়, কারণ একের পর এক মানে আসে না, লেট করে, একটু লেটে আসে বা আসতে চায় না, তো ওরে কল করা হয়, ওরে কল করা হয়, মানে এভাবে মানে একটা পেন খাওয়া লাগে। মানে একমাত্র যারা মানে ইনভাইট করে তারাই খাওয়া লাগে এই প্যারাটা, কারণ অনেকে ব্যস্ততা থাকে, সময় মতো আসতে পারে না, তার জন্য কল দিয়ে ওদেরকে আনতে হয়। তো যাই হোক গাইস, এখানে দেখতে পারতেছি একের পর এক সবাই চলে যাচ্ছে বউর বাড়িতে, যে ওরা খাবে বরযাত্রী হিসাবে। এইখানে আমার ভাইয়ের মেয়েকে পুরাই নায়িকা লাগতেছে, ওরে জামাটাতে জোস লাগতেছিল, আমি টানাটানি করলাম আসার জন্য, আসে নাই। এই পাশে বরের ছোট ভাইকে দেখতে পারতেছেন শুটমুট পইরা পুরাই নায়ক। তো বেসিক্যালি সে পুরাটা ইভেন্টের দায়িত্ব নিয়ে কাজ করতেছে, সবাইকে কন্ট্রোল করতেছে, তাই একটু ব্যস্ত। ফাইনালি দেখতে পারতেছেন জামাই রেডি হয়ে পুরোপুরি নায়ক জামাই, এলাকার জামাই বের হয়ে গেল এখন। তো বাসা থেকে সবাই ওর পিক টিক তোলার চেষ্টা করতেছে, যেহেতু বিয়ে করতেছে, বিয়ে তো মানুষের জীবনে একবারই আসে, তো সবাই ছবি টবি তোলা নিয়ে একটু ব্যস্ত, দেখতেই পারতেছেন আপনারা। জামার কিছু একটা কমতি আছে, ও মাই গড, গড়ি ওয়াচ। বিপদে পড়লে কিন্তু মানুষের সময় কাটে না বা সময় যায় না। তো সেম অবস্থা মামার। তো আজকের মামার বিয়ে, তো কখন কি সময় তো যাইতেছে না, না তো তার জন্য সময় দেখার জন্য গড়িটা পরে নিতেছে মামা। সবাই দেখি ছবি তোলা নিয়ে ব্যস্ত, তো সবার অজান্তে আমি একটা সেলফি তুলে নিলাম, কেউ বুঝতেও পারলো না। এখানে লেট করে আমাদের আর লাভ হবে না। তো জামাইকে দেখতে পারতেছে গাড়ির মধ্যে বসে যাইতেছে। তো জামাইকে যেখানে বিয়ে করাবো ওইটা হচ্ছে পার্শ্ববর্তী এলাকা, মানে পাশের এলাকা আর কি, হাইটে যেতে 5-6 মিনিটের মতো লাগে। ফাইনালি আমরা রওনা করে দিলাম। তো আমি যে রাস্তাতে এখন আছি এটা হচ্ছে আসাদপুরের মেন রাস্তা, আর পাশে দেখতে পারতেছেন আসাদপুর হাই স্কুল।
एक नाम सीनू और एक थी जुन्नू, रिश्ता हो जन्मों का जैसे बादल सीनू भोला था।
বিয়ে বাড়িতে সবচেয়ে সেরা বিনোদন হচ্ছে গেট দৌড়া। তো এখানে আপনারা দেখতে পারতেছেন যে কি পরিমাণ হইচই করতেছে। আর এই বিষয়টা মানে এই একটা মোমেন্ট মারাত্মক লেভেলের আনন্দ দেয় মানুষকে, মানে অনেকের অনেক কথা থাকে, এগুলা মানে ভাব প্রকাশ করা যায় মানুষের সাথে, বিনিময় করা যায়, তো এক তর্ক করা যায়, যুদ্ধ করা যায় এক প্রকার বলা যায়। তো এইখানে অনেকের সাথে কথা কাটাকাটি হয়, এই বিষয়টা কিন্তু একেবারে মাথায় মাইন্ডে লাগালে হবে না, কারণ এইখানে মজার মধ্যে মজার ছলে অনেকে অনেক কথা বলে ফেলে। তো এই বিষয়টাকে নর্মালি নিতে হবে, অ্যাবনর্মাল ভাবে ভাবলে হবে না। বিয়ের দিন জামাইকে এত পরিমাণ খাওয়ানো হয়, ওরা ভাবে যে 12 বছরের খাবার একবারই খাওয়াই দিব। তো এখানে দেখতে পারতেছে জামাইরে মিষ্টি খাওয়াই দিতেছে। তো গ্রাম অঞ্চলে যে গেটের মধ্যে যে মজাটা হয়, যে বিনোদনটা, তো ওরা করে কি মানে আমরা সচরাচর দেখে থাকি শরবতের মধ্যে মরিচের গুঁড়া, লবণ, মানে অ্যাসেটটা অ্যাসেটটা মিষ্টির মধ্যে কাটা, এগুলা মানে একটা বিনোদনমূলক মানে কাজ থাকে। তো এখানে একটা ডিমান্ড থাকে যে গেটের মধ্যে দাঁড়িয়ে যারা জামাইকে রিসিভ করে তারা একটা চাহিদা থাকে তাদের মধ্যে যে কিছু টাকা পেমেন্ট করলে ওদেরকে মানে জামাইকে ভিতরে ঢুকতে দিবে। তো এখানে দেখতে পারতেছি কোনো পক্ষ আর বরপক্ষ পুরোপুরি যুদ্ধ লেগে গেছে। তো আমি আগেই বলছিলাম আর এখনো বলতেছি, আজকের দিনের এই দিনে বেস্ট মোমেন্ট হচ্ছে এইটা, আর এই মুহূর্তটা কেউ বলতে পারে না, মোটামুটিভাবে একটা স্মৃতি হয়ে থাকে। আর এখানে দেখতে পারতেছেন যে বাচ্চারা কি পরিমাণ মানে প্রত্যেকটা মানুষের মুখে হাসি, আর এই হাসির মুহূর্তটা কিন্তু আসে তখনই যখন মানুষের সবচেয়ে ভালো একটা সময় কাটে। তো এই সময়টা মোটামুটি ভালোই কাটতেছিল, মানে ও আনন্দ তো আনন্দই, চিল। তো এখানে কারে কে লাগিয়ে দিবে, ভরিয়ে দিবে, তো এই বিষয়টা নিয়ে কিন্তু সবাই মাতামাতি করতেছে। দেখেন বাচ্চারা কি পরিমাণ আনন্দ করতেছে। তো যাই হোক গাইজ, ফাইনালি আমরা ভিতরে প্রবেশ করতে পারলাম। আর এখন খাবার দাবার খেতে হবে, এমনিতে অনেক লেট হয়ে গেছে আর পেটের মধ্যে মারাত্মক ক্ষুধা লেগে গেছে। তো আর লেট করাটা আমার পক্ষে সম্ভব হইতেছে না। জামাইবাবুর ক্ষুধা না লাগলেও আমাদের ক্ষুধা লেগে গেছে, তো তাই আমরা এখানে জামাইকে বসিয়ে দিয়ে আমরা খাবার খেয়ে নেবো আগে। তো এইখানে এসে দেখি এখানেও লেট, এমনিতেই 4টা বেজে গেছে আর পেটের মধ্যে লাগছে মারাত্মক ক্ষুধা। তো আমি বারবার বলতেছি ক্ষুধার কথাটা, কারণ আসলেই লাগছে আমার ক্ষুধা। তো এইখানে আর ক্ষুধা সহ্য করতে না পেরে আমি আর আমার ভাতিজা মিলা শশাগুলা খাই নিতেছি। আজকের জন্য আমার ছোট ভাতিজাকে ওয়াইটার বানিয়ে ফেললাম, তো সে সবাইকে খাবার দিচ্ছে। তো আজকের খাবারে থাকছে বিয়ে বাড়িতে সাধারণত যা থাকে তাই, মোরগ পোলাও, মাছ, মাংস, মাছের ভর্তা, ডিম ইত্যাদি এসেটটা সেটটা সব কিছুই ছিল আজকের খাবারে। ফাইনালি খাবারের রিভিউটা দিতে হলে আমি প্রথমে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই যে আমাদের জন্য এত কষ্ট করে এত মেহনত করে এই খাবারগুলো তৈরি করছে, তো তাকে অসংখ্য ধন্যবাদ। অ্যাকচুয়ালি গাইস আসলে অনেক ভালো হয়েছে। তো এই পাশে দেখতে পারতেছেন আমার ভাতিজা উড়াদুরা খাইতেছে মজা, সবাই খাবার দাবারে ব্যস্ত, তো আমি কেন ব্যস্ত হব না, তো আমিও শুরু করে দিলাম খাওয়া দাওয়া। আর এমনিতে গাইস অনেক ক্ষুধা লেগে গেলে কিন্তু মানে এতটা খাওয়া যায় না। তো যেহেতু 4টার উপরে বাজে গেছে, দুপুরও কিছু খাই নাই, সকালে 9টার দিকে খাইছিলাম, তার জন্য পেট ভরেই খাবো আজকে ইনশাল্লাহ। আর যাই খাইছি কপালে যাই আছে আলহামদুলিল্লাহ, আমি আবার শুক্রিয়া আদায় করতেছি আলহামদুলিল্লাহ।
খানা সার দেওয়া যাবো না, যত কিছু খানা খাইতে হইব।
আমি আরো কয়েকটা মাল মানে দুইটা ইয়া লইছি, রোট লইছি, বেশি হয়ে গেছে। হ্যাঁ
দুইটা মিষ্টি চিনি, চিনিটা কি ভাই তুমি দই খাও না?
অলমোস্ট গাইস ভিডিওটা এমনিতে লং হয়ে গেছে, আর লং করা যাবে না। জামাইয়ের সাথে লাস্ট আমি দুটো ছবি তুলে ভিডিওটা এখানে শেষ করে দিব। ফাইনালি ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্ট বক্সে জানাই যাবেন। আর নেক্সট ভিডিও খুব শীঘ্রই আসবে, ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।